আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। একদম লাক্সারি ডিজাইনের চমৎকার একটা সুপারহিট ড্রেস দেখিয়ে দিও, পাকিস্তানি ভার্সনের ড্রেস। 5টা কালার অ্যাভেলেবেল আছে, স্পেশালি ডিসকাউন্ট প্রাইসে কিন্তু আজকে পেয়ে যাবেন এই ড্রেসগুলো। সো মিস করবেন না, ভিডিওগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর ড্রেসগুলো নিয়ে নেবেন। খুব সুন্দর হোয়াইট গোল্ড শিফনের মধ্যে হবে, অল ওভার কাজ করা, একদম স্টোনের কাজ করা, ফুললি ফুল জামাতে নেকে চমৎকার একটা প্যানেল করা আছে, স্টোন করা আছে, fully full top to bottom. খুব সুন্দর লাক্সারি একটা ড্রেস পাবেন এটা। আবার নিচের দিকে সুন্দর করে হোয়াইট কালারের সুতো দিয়ে কাজ করা আছে এবং স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা কাজ হবে এবং স্লিভসের প্যানেল করা আছে। বাকি পার্ট দেখাবো, ব্যাক পার্টে প্লেন থাকবে, ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস। এইগুলা ড্রেসের লং আছে 44, বডি আছে 55, ফ্রি সাইজ। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, অল ওভার ওন্নায় কিন্তু সুন্দর করে সুতার কাজ করা আছে। খুব সুন্দর একটা কালেকশন, চমৎকার একটা কালার। 2290 ড্রেস দিয়ে দেবো 1990 টাকা অনলি, একদম অফার বাজিয়ে দিচ্ছি, মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন। প্রত্যেকটা কালেকশন, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর কালার, এগুলো যে কোনো অকেশনে পরার মতো ড্রেস। খুব সুন্দর একটা কালার, একদমই লাইট একটা সিভিট কালারের মধ্যে আছে। একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ। নেকে চমৎকার প্যানেল করা আছে, স্টোন করা আছে, fully full top to bottom অনেক সুন্দর করে কাজ করা আছে। ব্যাক পার্টটা প্লেন থাকবে, বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না আছে, চমৎকার ওন্না, বড় ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি হচ্ছে আপনার 1990 টাকা, 2290 টাকার ড্রেস। এটা হচ্ছে আর একটা কালার, খুব সুন্দর একটা মিন্ট পেস্ট কালারের মধ্যে আছে, এটাও কিন্তু নিতে পারেন। অল ওভার কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে, ফুললি ফুল, খুব সুন্দর করে অল ওভার স্টোন ওয়ার্ক করা আছে। চমৎকার একটা কালেকশন, চমৎকার একটা ড্রেস। 2290 ড্রেস পাচ্ছেন মাত্র 1990 টাকা দিয়ে। আপনি অনলাইনে অর্ডার করতে হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। ইনারটা অ্যাড করলে কিন্তু কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না। প্রাইস থাকবে হচ্ছে অনলি 1990 টাকা। এটা হচ্ছে আপনার আরও একটা সুন্দর কালেকশন, এই যেটা খুবই সুন্দর একটা কালেকশন, চমৎকার কালার। এটা একই dress just colour change. Price থাকবে অনলি অনলি 1990, 2290 টাকার ড্রেস 300 টাকা ডিসকাউন্টে মাত্র 1990 টাকা দিয়ে পাচ্ছেন। খুব চমৎকার একটা ফেব্রিক্স, ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু সুতার কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি 1990 টাকা। একটু লাইট একটা কালার দেখাই, খুব সুন্দর কালার দেখেন, একই dress just colour change, price মাত্র 1990। এটা দেখেন কত সুন্দর একটা কালার, চমৎকার কালারের মধ্যে আছে, প্রাইস সেম মাত্র 1990 টাকা। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। ওড়নাগুলি অল ওভার ওড়নায় কিন্তু সুতার কাজ করা আছে, খুব সুন্দর করে সুতার কাজ করা আছে। এই ছিল আজকের ভিডিওর ড্রেসগুলো। যারা আমাদের শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, দোকান নম্বর হচ্ছে 77। সরাসরি দোকানে চলে আসবেন, না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।